জঙ্গির গল্প আর সাম্প্রদায়িক দাঙ্গা প্রস্তুতি। এবং সর্বশেষ জানাবো ইউরোপ আমেরিকার চেয়েও Bangladesh এ দাম বেশি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জঙ্গির গল্প আর সাম্প্রদায়িক দাঙ্গা প্রস্তুতি। ফ্যাসিস্ট সরকারের হামবড়া ভাব ভেদ করে অন্তরের কাঁপুনি প্রকাশ পেতে আরম্ভ করেছে। শেখ হাসিনা বিএনপি আন্দোলন না থামালে বেগম জিয়াকে জেলে ফিরিয়ে নেওয়ার হুমকি দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে ওবায়দুল কাদের বলেছেন যে তারা জেলে যাবেন, তবু দেশ ছেড়ে পালাবেন না। একদিকে শেখ হাসিনা তার হুমকিতে যেমন বুঝিয়েছেন যে বেগম জিয়াকে তিনি আসলে রাজনৈতিক জিম্মি করেছেন, অন্যদিকে ওবায়দুল কাদেরের মাথায় জেলে যাওয়ার দুশ্চিন্তা ভর করেছে। পনেরো বছর ধরে পুরো দেশটাকে পৈতৃক সম্পত্তির মতো ব্যবহার করার পর আখের ছিবড়েতে পরিণত করেছে শেখ হাসিনা আর তার লুটেরা বাহিনী। এদের অপরাধের তুলনায় কাদেরের জেল যাত্রা তো কোনো সাজাই নয়। ক্ষমতা হারানোর বিপদ এদের ভালো করেই জানা আছে। Bangladesh এর জনগণ যদি আশা করে থাকেন ফ্যাসিস্ট হাসিনা রক্তপাত ব্যতি রেখে ক্ষমতা থেকে বিদায় নেবেন, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছেন। উনিশশো চুয়াত্তর সালে আওয়ামী লীগ সৃষ্ট দুর্ভিক্ষে কয়েক লাখ জনগণ অনাহারে মারা যাওয়ার পরও একনায়ক শেখ মুজিব শান্তিপূর্ণভাবে বিদায় তো হনই নাই, বরঞ্চ আজীবন প্রেসিডেন্ট থাকার খায়েশে উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারিতে একদলীয় বাকশাল রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন। তৎকালীন দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ মুজিবের সেই খায়েশ পূর্ণ হতে দেয় নাই। কাজেই শেখ মুজিবের তুলনায় শতগুণের নির্মম ও লোভী শেখ হাসিনা শেষ সময় পর্যন্ত যে ক্ষমতায় মসনদ আঁকড়ে ধরে থাকতে চাইবেন, এতে কেউ যেন কোনো সন্দেহ না রাখেন। দেশে ভয়ঙ্কর খুন খারাপি শুরু করার জন্য শেখ হাসিনা এখন সুবিধাজনক পরিস্থিতি তৈরির কাজ আরম্ভ করে দিয়েছেন। সমাজের বুদ্ধিমান অংশ হয়তো খেয়াল করছেন যে নতুন করে র্যাব জঙ্গিবাদের আষাঢ়ে গল্প নিয়ে হাজির হয়েছে। গত চোদ্দ বছরে এই র্যাব এবং ডিবি পুলিশ নতুন নতুন জঙ্গি গোষ্ঠী আবিষ্কার করেছে। র্যাবের সর্বশেষ আবিষ্কারের নাম জামাতুল আনসার ফিল হিন্দাল শারুকিয়া। পাঠক উচ্চারণ করতে পেরেছেন তো? আমার তো ভাই দাঁত ব্যথা শুরু হয়ে গেছে। র্যাবের অতি বুদ্ধিমান লোকজন সম্ভবত আমাদের বেকুব মনে করে এই তামাশা করছে। বলেন তো, কেউ কোনো সংগঠনের এমন বিদঘুটে নাম কেন রাখবে? কোনো ব্যক্তি যখন একটি সংগঠন তৈরি করে তখন তার নিশ্চয়ই উদ্দেশ্য থাকে সেই সংগঠনকে জনগণের কাছে গ্রহণযোগ্য করে তোলা। এমন দুর্বোধ্য এবং খটমটে নাম দিলে সেই সংগঠনের জনপ্রিয়তা পাওয়ার কোনো সম্ভাবনা থাকে কিনা সেটা আপনারাই বিবেচনা করুন। গল্পের এখানেই শেষ নয়। শারকিয়ার শরিকদের সাথে র্যাব আবার পার্বত্য চট্টগ্রামের কয়েকজন পাহাড়ি বাচ্চা কাচ্চাকে জড়িয়েছেন।
বৌদ্ধ ধর্মের সেই সব বাচ্চারা নাকি শারকিয়ার কথিত ইসলামী জঙ্গিদের সামরিক প্রশিক্ষণ দিত। প্রধান প্রশিক্ষকের বয়স হবে সবে কুড়ি। যেমন সংগঠন তেমনই সব প্রশিক্ষক আর কি। র্যাবের বানোয়াট তথ্য অনুযায়ী শারকিয়ার নেতারা পাহাড়ি বালকদের সতেরো লাখ টাকা দিয়েছে ভারত থেকে ভারী অস্ত্রশস্ত্র কেনার জন্য। অতি চমৎকার ধর্মনিরপেক্ষ আয়োজন, তাই না? বিপ্লব করবে ইসলামী জঙ্গিরা, ট্রেনিং দিচ্ছে বৌদ্ধ পাহাড়িরা, আর অস্ত্র দিচ্ছে হিন্দু ইন্ডিয়া। এদিকে শারকিয়ার কাছে ছুরি কাচিরি হদিস নাই, অথচ ভারত থেকে ভারী অস্ত্র আসছে। র্যাবের লোকগুলো ইদানিং বোধহয় ইয়াবা, ম্যাথ ইত্যাদির সেবন একটু বেশি করে ফেলছে। আমার রিমান্ডকালীন অভিজ্ঞতায় দেখেছি যে র্যাব এবং পুলিশের যে সকল কর্মকর্তা সরাসরি মানুষ খুনের সাথে জড়িত থাকে তাদের অধিকাংশই প্রচণ্ডভাবে নেশাদ্রব্যে আসক্ত। বোঝা যাচ্ছে মার্কিন স্যাংশনের পরও র্যাবের পিশাচকুল পিশাচই রয়ে গেছে, মানুষ আর হয় নাই। আর যেসব সংবাদপত্র এই নিকৃষ্ট গাঁজা ছাপাচ্ছেন সেগুলোর সম্পাদক সাংবাদিকদের পশ্চাতের কাপড় খুলে বিশেষ বেত দিয়ে বেধড়ক পেটানো উচিত। একটু বোধহয় শ্লীলতা অতিক্রম করে ফেললাম। ব্রিটিশ আমলে আমাদের চির বিদ্রোহী কবি নজরুল ইসলাম লিখেছিলেন, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি। শেখ হাসিনার প্রেমে অন্ধ হয়ে একসময় পশ্চিমারা এসব গল্প খুব খেত। আমরা ভুলি নাই। জঙ্গি দমনের নামে গুমের শিকার কত গরিব পরিবারের সন্তানকে র্যাব পুলিশ বোমা মেরে গুলি করে হত্যা করেছে, আর মার্কিনীরা শেখ হাসিনার পিঠ চাপড়ে বাহবা দিয়েছে। শেখ হাসিনা আবারও শাপলা চত্বরের মতো গণহত্যা জায়েজ করবার জন্য শারকিয়ার নামে জঙ্গিবাদের আগাম গল্প বাজারে ছেড়েছে। ফ্যাসিস্ট সরকারের প্রচ্ছন্ন দালাল প্রথম আলো মার্কা চরিত্রগতভাবে ইসলাম বিদ্বেষী মিডিয়া আগের মতোই সাংবাদিকতার নীতি নৈতিকতা জলাঞ্জলি দিয়ে কোনো অনুসন্ধান না করে কোনো রকম প্রশ্ন না তুলে র্যাবের একতরফা বয়ান ছাপিয়ে চলেছে। সাম্প্রদায়িক দাঙ্গা প্রস্তুতি প্রসঙ্গ। দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জায়গায় সম্প্রতি হিন্দু মন্দিরের মূর্তি ভাঙা সহ আরও কিছু কুকর্ম ঘটানো হয়েছে। পুলিশ একজন ভবঘুরেকে গ্রেফতার করার পর স্থানীয় প্রশাসন তাকে পাগল আখ্যা দিয়েছে। ওদিকে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ কলকাতায় গিয়ে বলে এসেছেন যে বিএনপি নাকি একটি হিন্দু বিদ্বেষী রাজনৈতিক দল। উত্তরবঙ্গের ঘটনার সাথে হাসান মাহমুদের কলকাতার বয়ানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকাটাই স্বাভাবিক। একই সাথে সরকার কাদিয়ানি বিরোধী আন্দোলন করার জন্য সক্রিয় রয়েছে। নতুন ইসলামী জঙ্গি গোষ্ঠী আবিষ্কার এবং পরিকল্পিত সাম্প্রদায়িক দাঙ্গা, এই দুই কার্ড দিয়ে শেখ হাসিনা ক্রমেই জনপ্রিয় ও প্রবল হয়ে ওঠা সরকার বিরোধী আন্দোলন মোকাবেলার কৌশল গ্রহণ করেছেন।
বাইডেন প্রশাসনের গত এক বছরের কর্মকাণ্ডে প্রতীয়মান হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসলামের বিরুদ্ধে অন্তত যুদ্ধের নীতি থেকে সরে এসেছে। চীন এবং রাশিয়াকে মোকাবেলায় এখন ওয়াশিংটনের অগ্রাধিকার। ফলে হাসিনার শারকিয়া মার্কা ইসলামী জঙ্গি কার্ড বিফলেও যেতে পারে। কিন্তু কোনো প্রকারে যদি একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়া যায়, তাহলে শেখ হাসিনার প্রশাসন রক্ষার জন্য সংখ্যালঘুদের মাঠে নামানো সহজ হবে। সেরকম পরিস্থিতিতে শেখ হাসিনা ঘোরতর আওয়ামী ও দিল্লি সমর্থক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে দিয়ে ওয়াশিংটন এবং অন্যান্য পশ্চিমা রাজধানীতে তার সরকারের পক্ষে লবি করাতে পারবেন। ভারতীয় বংশোদ্ভূত গোঁড়া হিন্দু ঋষি সুনাকের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর পদে নির্বাচন হয়তো শেখ হাসিনাকে সাম্প্রদায়িক দাঙ্গা কার্ড ব্যবহারে উৎসাহিত করতে পারে। সুতরাং bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগোষ্ঠীকে সতর্ক থাকতে হবে, যাতে সরকারি এজেন্টরা কোনোভাবেই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে না পারে। জনগণের অধিকার এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব পুনঃপ্রতিষ্ঠার জন্য আমাদের একমাত্র লক্ষ্য ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন। হিন্দুত্ববাদী ভারতের এজেন্ট শেখ হাসিনার অভিসন্ধি বুঝতে দেশের জনগণ ব্যর্থ হওয়ার ফলেই চোদ্দ বছরে bangladesh সর্বনাশের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তার শাসনের প্রতিটি দিনে দেশ ক্রমেই অতল গহ্বরের দিকে ধাবিত হচ্ছে। অতএব জাতি ধর্ম নির্বিশেষে bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে ঐক্যবদ্ধ হন। ইউরোপ আমেরিকার চেয়েও bangladesh এ দাম বেশি। bangladesh এ কোনো কোনো ভোগ্য পণ্যের দাম এখন ইউরোপ আমেরিকার চেয়েও বেশি। কোনো পণ্যের দাম গত পাঁচ বছরের তিনশো শতাংশের চেয়েও বেশি বেড়েছে। ফলে bangladesh এ ভোগ্য পণ্য এখন বিলাসী পণ্যে পরিণত হয়েছে। Centre for Policy Dialogue Bangladesh অর্থনীতি দু হাজার তেইশ চব্বিশ তৃতীয় অন্তর্বর্তীকালীন পর্যালোচনা শীর্ষক ব্রিফিংয়ে bangladesh এর গত পাঁচ বছরের নিত্যপণ্যের বাজার পরিস্থিতি তুলে ধরেছে। সিপিডি মনে করে দু হাজার উনিশ সাল থেকে bangladesh এর খাদ্য মূল্যস্ফীতি অস্বাভাবিক পর্যায়ে রয়েছে। অনেকদিন ধরে এটা নয় থেকে দশ শতাংশে রয়েছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে না পারা সরকারের বড় ব্যর্থতা। বাজার মনিটরিং ব্যবস্থায় বড় দুর্বলতা আছে। গবেষণাপত্রটি উপস্থাপন করে সিপিডির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, মূল্যস্ফীতির ক্ষেত্রে শ্রীলঙ্কাকে উদাহরণ হিসেবে উল্লেখ করা হলেও ইতোমধ্যে দেশটি তার নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে এবং bangladesh এক্ষেত্রে এখন শ্রীলঙ্কার চেয়ে পিছিয়ে। সিপিডি মনে করে দু হাজার বিশ একুশ অর্থ বছরে করোনা ভাইরাস মহামারীতে অর্থনীতিতে যে সংকট তৈরি হয়েছিল, পরের বছর কিছুটা কম এলেও সঙ্গে যোগ হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি।
এর সঙ্গে যোগ হয়েছে নীতির দুর্বলতা, সুশাসনের অভাব এবং প্রয়োজনীয় সংস্কারের ব্যর্থতা। এগুলো ধারাবাহিকভাবে চলেছে। বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখাই এখন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। এজন্য অর্থনীতির নীতি কাঠামো যেমন আছে, তেমনি বাজার ব্যবস্থাপনা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এইসব বিষয়ে সরকারের দীর্ঘ মেয়াদে কোনো পরিকল্পনা আছে বলে মনে হয় না। চিনির দাম ইউরোপ আমেরিকার চেয়ে বেশি। সিপিডি বলছে, ইউরোপীয় ইউনিয়নে এক কেজি চিনির দাম বাংলাদেশি মুদ্রায় উনচল্লিশ টাকা আর যুক্তরাষ্ট্রে ছিয়ানব্বই টাকা। অথচ বাংলাদেশে এক কেজি চিনির দাম একশো ত্রিশ টাকা। গত পাঁচ বছরে বাংলাদেশের চিনির দাম একশো বান্ন শতাংশ বেড়েছে, আর রসুনের দাম বেড়েছে তিনশো দশ শতাংশ, পেঁয়াজের দাম বেড়েছে একশো চৌষট্টি শতাংশ, আদা দুইশো পাঁচ শতাংশ, মসুর ডাল পঁচানব্বই, আটা চল্লিশ থেকে চুয়ান্ন, ময়দা ষাট, গুঁড়া দুধ ছেচল্লিশ থেকে আশি, পেঁয়াজ একশো চৌষট্টি ভাগ বেড়েছে, শুকনা মরিচের দাম দ্বিগুণের বেশি বেড়েছে, খোলা সয়াবিন চুরাশি, বোতলজাত সয়াবিন ছাপ্পান্ন এবং পাম অয়েলের দাম একশো ছয় শতাংশ বেড়েছে, যা আন্তর্জাতিক বাজারের তুলনায় অনেক বেশি। মিনিকেট চালের দাম বেড়েছে সতেরো শতাংশ, পাইজামের পনেরো ও মোটা চালের ত্রিশ শতাংশ। থাইল্যান্ড ও ভিয়েতনামের চেয়ে দেশে এখন চালের দাম বেশি, খাবারের পিছনে ব্যয় বেশি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।